গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প আত্মিকতা, লিখেছেন সুচন্দ্রা মুখোপাধ্যায়। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। শুরু করছি আজকের গল্প। বুবুলা, এদিকে দেখ, আমাদের মাদার্স ডে পোস্টে একশো লাইক হয়ে গেল বিয়াল্লিশ মিনিটে। তোর আঁকা ছবিটা নিয়েও লিখেছে সবাই, সত্যি জীবন্ত মনে হচ্ছে। আজ মা হিসেবে আমি কিন্তু খুব প্রাউড ফিল করছি। মোবাইলে কমেন্ট পড়তে পড়তে রাকা বলে। টেবিলে বইয়ের ওপর মাথা নিচু করে বুবলা, কোনো সাড়া শব্দ নেই। কি রে বুবলা, দেখ না একবার এদিকে, তুই যেন কেমন। প্রেশার কুকারের সিটি শুনে রান্নাঘরে উঠে যায় রাকা। আজ মাদার্স ডে উপলক্ষে মাংস রান্না করছে। বুবলা ভীষণ ভালোবাসে, আর সঙ্গে বাসন্তী পোলাও। অনেক দিন ধরে বায়না করেছিল, কিছুতেই আর হয়ে উঠছিল না, তাই আজকের দিনে সেলিব্রেশন। শুনে থেকে বুবলা খুব উত্তেজিত। বুবলা ক্লাস সেভেন, ইংরেজি মিডিয়াম স্কুলের মেধাবী ছাত্র। আবৃত্তি, ছবি আঁকা সবেতেই এগিয়ে, বাধ্য ছেলে বলা যায়। রাকাও ওকে নিয়ে যথেষ্ট খুশি। গ্যাসের নবটা বন্ধ করে আবার এসে বসে বুবলার ঘরে। সুরজিৎ এখনো ফেরেনি অফিস থেকে, ফিরলে ওরা একসাথে রাতের খাবার খাবে। বুবলার চোখ বইয়ের পাতায়। ওকে আর বিরক্ত না করে রাকা আবার মোবাইল নিয়ে বসে। স্ক্রল করে নিউজ ফিড দেখতে থাকে। সারা এফবি জুড়ে আজ মাদার্স ডের ছবি, লেখা। বড় ভালো লাগছে দেখতে। লাইক দিচ্ছে, কমেন্ট করছে, আর মাঝে মাঝে নিজের পোস্টটা দেখে আসছে। সময় কেটে যাচ্ছে হু হু করে। জিৎ, এখন কি আর চা খাবে নাকি খাবার দিয়ে দেব? রাকা জিজ্ঞাসা করে। না, একেবারে ডিনার করে নেব বলে ফ্রেশ হয়ে নেয় জিৎ। অফিসে আজকাল বড্ড খাটনি যাচ্ছে। টিভিটা চালিয়ে দিয়ে সোফায় আরাম করে বসে। এ চ্যানেল ও চ্যানেল করতে করতে বিরক্ত হয়ে বন্ধ করে দেয়। সারাক্ষণ শুধু খারাপ খবর, নইলে ডিবেটের নামে ঝগড়াঝাটি, অসহ্য লাগে। খুব টায়ার্ড লাগছে আজ জিতের। ঘড়িতে প্রায় দশটা। বুবলা নিঃশব্দে পড়ছে ঘরে। অন্যদিন বাবা এলে একবার উঠে এসে বাবাকে দেখে যায়। আজ ওর কি হলো, একবারও ছেলেটা এলো না। এত কি করছে আজ? দরজা দিয়ে উঁকি মারে জিৎ। বইয়ের পাতার দিকেই চোখ।
রাকাকে জিজ্ঞাসা করলেও তেমন কোনো উত্তর পায় না। বুবলা খেতে আয় রে, আজ যে তোর ফেভারিট খাবার, চটপটায়, ঠান্ডা হয়ে যাবে কিন্তু। টেবিলে খাবার দিয়ে ডাক দেয় রাকা। আয় রে বুবলা, দরজায় দাঁড়িয়ে জিতও একবার ডেকে নেয়। বেশ কয়েকবার ডাকার পর বুবলা এসে চেয়ারটা টেনে বসে। মুখে হাসি নেই, বড্ড গম্ভীর মতো যেন। রাকার ছেলেকে কেমন অন্যরকম লাগছে আজ। সেই সন্ধে থেকেই দেখছে কেমন চুপচাপ। অন্যদিন মাংসের গন্ধ বেরোলেই মায়ের কাছে এসে আদর করে যায়। আজ কি হলো কে জানে। হ্যাঁ রে, তোর শরীর ঠিক আছে তো? রাকা কপালে হাত দিয়ে দেখে, বলে না, গা তো ঠান্ডা, তাহলে হলোটা কি? হ্যাঁ রে, পড়াশোনা ঠিকঠাক করছিস তো? এ প্রশ্নটা প্রত্যেক দিন জিৎ একবার করে করবে, আর বুবলা হেসে উত্তর দেবে, না করছি না বাবা। ছেলে আর বাবার রোজকার কথোপকথন। আজ শুধু প্রশ্নটাই হলো, উত্তর নেই। প্লেটে খাবার নাড়াচাড়া করছে বুবলা, যেন খাবারে রুচি নেই। যে খাবার দেখলেই চোখ দুটো জলজল করে ওঠে ওর, সেই খাবারও মুখে নিয়েও যেন গিলতে পারছে না। কি হয়েছে তোর বুবলা, মাকে বলবি না? কিচ্ছু হয়নি মা। না, কিছু তো একটা হয়েছে। সেই বিকেলে টিভি দেখবার পর থেকেই দেখছি তোর মনটা যেন কেমন। খবর দেখছিলি তো? কি হলো? এই জন্য বারণ করি আজকাল সব যা খবর দেখিস না। কতবার ডাকলাম, দেখাতে চাইলাম পোস্ট, তুই তাকালি না। কি হয়েছেটা কি? গলার কাছে যেন কান্না দলা পাকিয়ে আসছে বুবলার, সঙ্গে কেমন রাগও হচ্ছে। সবকিছু ওলটপালট হয়ে যাচ্ছে যেন। জিতও একই কথা জিজ্ঞাসা করে যাচ্ছে বুবলাকে, কিন্তু বুবলা কি করবে বুঝতে পারছে না কিছুতেই। এই ছোট্ট বুকটায় যেন পাথর চাপা। বলবে কি বলবে না ভেবেই সারা। না থাকতে পেরে জিজ্ঞাসা করেই ফেলে মাকে, মা ঠাকুমা কোথায়? মানে? বলে ওঠে রাকা। বলো না মা, ঠাকুমা কোথায়? হঠাৎ এই প্রশ্ন। তোকে তো বলেছি ঠাকুমা গেছে মামা দাদুর বাড়ি। সত্যি করে বলো বাবা, ঠাকুমা কোথায় গেছে? কেন রে, তুই বিশ্বাস করছিস না আমাদের? বলে রাকা। না মা, তুমি সত্যি বলছো না। গলা কেঁপে ওঠে বুবলার। এভাবে ও কোনোদিন কথা বলেনি, কিন্তু আজ পারল না নিজেকে সামলাতে। খেয়ে নাও চটপট, পাকা পাকা কথা একদম নয়। চুপ করে খাবার নাড়াচাড়া করতে থাকে। মুখে স্বাদ নেই কিছুর। মা বাবা ওকে মিথ্যে বলেছে, সব মিথ্যে, কেউ ভালোবাসে না, মনে মনে ভাবতে থাকে। গতবার রেজাল্টের পর ঠাকুমা কতগুলো বই কিনে দিয়েছিল, সব কটা পছন্দের। কতবার করে যে পড়েছে তার ঠিক নেই।
বইয়ের প্রথম পাতায় লেখা, বুবলাকে আদরসহ ঠাকুমা, তারিখও সঙ্গে। বইয়ের তাকে সুন্দর করে গুছিয়ে রেখেছে ও। বাবাকে দিয়ে ঠাকুমাই কিনিয়েছিল পছন্দের বই। কি রে, খাচ্ছিস না? হলোটা কি তোর? আমি সব জানি মা। কি জানিস তুই? এসব কি কথাবার্তা বলছিস? তুই তো এমন নয়। আজ আমি দেখেছি ঠাকুমাকে। কোথায় দেখলি? চমকে ওঠা ওরা দুজনেই। ছেলেটার কি কোনো মানসিক সমস্যা হলো? আমি জানি ঠাকুমা কোথায় থাকে। চুপ করে খাও। মা, তোমরা আমায় মিথ্যে বললে? কেন করলে এমন? কেন সরিয়ে দিলে ঠাকুমাকে? বলছি তো মামা দাদুর কাছে গেছে, চলে আসবে কিছুদিন পর। আমি আজ টিভিতে দেখেছি ঠাকুমাকে, কাঁদছিল, খুব কাঁদছিল। অবাক বিস্ময় ছেলের দিকে তাকায় রাকা আর জিৎ। এ কোন অবস্থার সম্মুখীন হলো ওরা? এমন অবস্থার জন্য তো প্রস্তুত ছিল না মোটেও। ঠাকুমা কেঁদে বলছিল, ওরা আমায় রেখে দিয়ে গেছে, আর কোনোদিন নেবে না। কাপড়ের খুঁট দিয়ে চোখ মুছছিল বারবার, আমার কথাও বলছিল। কি সব বলে চলেছিস তখন থেকে? স্বপ্ন দেখেছিস মনে হয়? না মা, স্বপ্ন নয়। আজ মাদার্স ডেতে ওই বৃদ্ধাশ্রমে অনুষ্ঠান হলো, যে মায়েদের কোনো বাড়ি নেই। আমার ঠাকুমাও সেখানে। কেন মা? কেন আমার ঠাকুমার বাড়ি নেই মা? মা, তোমার বাড়ি থাকলে তার কেন নেই মা? বাবা, কেন তুমি এমন করলে? মামা দাদুর বাড়ি বলে তুমি ঠাকুমাকে ওখানে রেখে এলে কেন বাবা? তোমার কষ্ট হয় না বাবা? আমার যে মাকে ছেড়ে বড্ড কষ্ট হয়। ঠাকুমারও যে খুব কষ্ট হচ্ছে বাবা। দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে বুবলার। ভালোবাসার আবদারের সুতোগুলো কেমন ছিঁড়ে যাচ্ছে। বিশ্বাস ভরসার অনুচ্চারিত শব্দ ক্ষীণ হতে হতে মিলিয়ে যাচ্ছে বাতাসে। জিৎ গোহারা হেরে যাচ্ছে তার আগামীর কাছে, বুঝে নিচ্ছে জীবনের শেষ লেনদেন। বাসন্তী পোলাওয়ের রং ঝাপসা হয়ে যাচ্ছে ভঙ্গুর পাহাড়ি কাঁচের প্লেটে।